নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। KAKOLI KITCHEN সকলকে স্বাগত। আজকে বানিয়েছি আটা দিয়ে বিস্কুট। বানানো সোজা, খেতে দোকানের মতন হয়। চলুন কিভাবে বানিয়েছি দেখা যাক।
আমি দুটো ডিম নিয়েছি, এটা রুম টেম্পারেচারে থাকা ডিম, ফ্রিজ থেকে বের করে করবেন না, মানে ফ্রিজ থেকে এক ঘন্টা আগে বের করে নিতে হবে। এখানে আমি একটা ডিমের কুসুম তুলে নিচ্ছি, এটা আমার পরে লাগবে। আর তিন চামচের মতন গলানো বাটার, বাটারটাকে আমি গরম করে নিয়েছি, গরম করে ঠান্ডা গরম করে গলিয়ে নিয়েছি, তারপর আবার ঠান্ডা করে নিয়েছি। আর চিনি নিয়েছি হাফ কাপের চেয়ে একটু কম, মেজারিং কাপের হাফ হাফ কাপের চেয়ে একটু কম আছে। এখন আমি সবকিছু একসঙ্গে ভালো করে একটু ফেটিয়ে নেব। আমি সুন্দর করে ফেটিয়ে নিয়েছি, চিনিটা পুরোপুরি গলেই গেছে, হালকা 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 দানা দানা রয়েছে, এটা মাখতে মাখতে গলে যাবে পুরোটা। এখন আমি ময়দা দিচ্ছি, প্রথমে খুব বেশি দেবো না, হাফ কাপের মতন প্রথমে দিলাম। দু চামচের মতন গুঁড়ো দুধ দিলাম, হাফ চামচের মতন দিলাম বেকিং সোডা, আর একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, তাহলে ডিমের গন্ধটা আর লাগবে না। এখন আমি সবকিছু ভালো করে মিশিয়ে নেব। প্রথমে হাফ কাপ ময়দা দিয়েছিলাম, এখন আমি অল্প অল্প করে দিচ্ছি, মানে এর মধ্যে কোনো জলের ব্যবহার করবো না, এই মানে বাটার আর ডিমেই যতটা আটা লাগে ময়দা লাগে ততটাই দিয়ে মাখতে হবে। এরকম শক্ত থাকবে না। আমার এক কাপ ময়দা পুরোই লেগে গেছে, প্রথমে হাফ কাপ আর পরে আবার হাফ কাপ দিলাম, এক মোট এক কাপ লেগেছে আমার দুটো ডিমে। এখন আমি ছোটো ছোটো লিচি কেটে নিচ্ছি। আমি গোল শেপেরই করছি, আপনারা যদি চৌকো মানে আপনাদের পছন্দ অনুযায়ী শেপে বানাবেন। আমি এইভাবে নিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি প্রথমে, পরে আমি ডিমের কুসুমটা লাগাবো। প্রথমে এইভাবে সবগুলো আমি তৈরি করে নিচ্ছি। এরকম ছোট ছোট ইয়ে নিয়ে গোল করে একটু চ্যাপটা করে দিচ্ছি।
আমি একটা স্টিল প্লেটে প্রথমে তেল ব্রাশ করে নিয়েছি, তারপরে বিস্কুটগুলো দিয়ে দিলাম। আমার সবগুলো একবারে ধরেনি, দুবারে করতে হবে। এখানে পাঁচটা আছে, এখানে পাঁচটা ছটার মতন দিয়েছি। এখন আমি প্রথমে যে ডিমটাকে ডিমের কুসুমটাকে রেখে দিয়েছিলাম, ডিমের কুসুমটা এর মধ্যে ভালো করে ব্রাশ করে নেব। আমি একটা কাঁটা চামচ নিয়েছি, এখন একটু ডিজাইন করে নিচ্ছি, লম্বা লম্বা দাগ টেনে নিচ্ছি। খুব জোরে দিতে হবে না, ডিমের কুসুমের উপর দিয়ে এরকম হালকাভাবে। আমি এখন উপর দিয়ে একটু তিল দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা ডেকচি গরম বসিয়েছি, ভেতরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, তো গরম হয়ে গেছে। এখন আমি এর ভিতরে এটাকে সাবধানে বসিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা লোতে করে আমি পনেরো মিনিটের জন্য রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। আমি এখন ঢাকাটা খুলে নিচ্ছি। আমি পনেরো মিনিট পরে দেখেছিলাম যে একটু বাকি ছিল, তারপরে আমি আবার পাঁচ মিনিট জাল দিয়ে নিয়েছি। এখন বিস্কুটটা আমার তৈরি হয়ে গেছে, আমি ঠান্ডা করে এখন নামিয়ে নিচ্ছি। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। আপনারা যদি চান যে আর একটু কালার আনতে, তাহলে এটাকে মানে বিস্কুটটাকে উল্টে দিয়ে আর পাঁচ মিনিটের মতন জাল করে নেবেন। আমি আর বেশি কালার আনছি না, আমি এরকমই নামিয়ে নেব। বেশি কালার পছন্দ হলে তাহলে একটু পাঁচ মিনিট আবার বসিয়ে দেবেন গ্যাসে। ঠান্ডা হয়ে গেলে ভালো উঠে যায়। আমারটা পুরোপুরি ঠান্ডা হয়ে পারেনি, হালকা একটু গরম আছে। দেখুন সাইড দিয়ে একটু ভেঙে গেল, কিন্তু ভালোই হয়েছে। ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। সব বিস্কুটগুলো হয়েছে, মানে সুন্দর হয়েছে। দেখুন দু পিঠেই কালার এসছে, কিন্তু মাইক্রোওভেন হলে উপরটা একটু বেশি কালার আসতো, গ্যাসে দেখে একটু কম আছে উপরটা, ভেতর মানে নিচটা ভালো কালার এসছে। এখন আমি একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে বিস্কুটগুলো।
রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।